গিফটের বিষয়, গিফট হইতো গিয়া সাশ্রয় প্রাইস হইতো, সবটা মিলাইয়া এখনকার শাড়িগুলার কালার হইলো অত্যন্ত সুন্দর, আর প্রাইস দিছি আমরা রিজনেবল প্রাইস। আপনে গিফটের লাগি শাড়ি খুঁজরা, নিজে পরার লাগি সুন্দর সুন্দর কালারের শাড়ি খুঁজরা, কালারগুলা আমি দেখাই, তারপরে প্রাইসটা কই। অফার প্রাইস, আগের চাইতে কম প্রাইসে। যেগু 330 টাকায় নিছইন আপনারা, ওগু দিরাম মাত্র 300 টাকায়। অফার প্রাইস মাত্র 300 টাকায়। কালার আগের চাইতে অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটা কালার মানে একটার দিকে আরেকটা সুন্দর। এগুলা শাড়িটা সবগুলা কালার একবারে জোস, এক্সক্লুসিভ, অসাধারণ। ফার্স্ট অফ অল বিষয়, সম্পূর্ণ শাড়ি মানে সিকোয়েন্সের কাম করা, সিকোয়েন্স দেওয়া আছে। পরে কালারগুলা, এবারে যে কালারগুলা আইছে সবগুলা কালার জোস, এবং এবারের ফিনিশিংগুলা মানে শাড়ির সবচেয়ে বেটার কোয়ালিটির ফিনিশিং করা হইছে, কালারগুলা জোস জোস কালার দেওয়া হইছে। আর একটা কালার আমি আপনারা দেখাই, ওই দেখউক্কা কত সুন্দর কালার। এটা হলো পেস্ট, টরে টাইপের কালার, অত্যন্ত অত্যন্ত সুন্দর। এগুলো সুপার অফার, অনলি শুধুমাত্র 300 টাকায় আমরার কাছ থেকে নিতে পারবা। এত এত কালার দিলাম মাত্র 300 টাকায়। জগন্নাথপুর বাজারও আপনারা ডলফিন ফ্যাশন আইলে আপনারা এই শাড়িগুলো আমরার কাছ থেকে নিতে পারবা। সবগুলা শাড়ি অত্যন্ত অত্যন্ত সুন্দর। আমরার কাছে হলুদ কালার আছে, আছে মেরুন কালার, আর প্রথমে যে দুই তিনটা কালার দেখছেন, এগুলো অত্যন্ত অত্যন্ত সুন্দর। আমি আবার এগেইন দেখাইলাম, মেরুন কালার, পরেরটা হইলো আপনার হলুদ কালার, টরে কালার, এরপরেরটা হইলো আপনার ফিরোজা টাইপের কালার, পরের কালারটা pure black colour. Pure black কালারটা খুব বেশি চাহিদা, যারা নিতে চান কালকে নিবাগি, পরে ব্ল্যাক কালারটা হয়তো পাইতা নায়। এই জাম কালারটা অত্যন্ত সুন্দর। আমার রিকোয়েস্ট, যে সময় ভিডিওতে পারেন নেওয়ার ট্রাই করবা। এগুলো একবারে আনকমন একটা colour, for the first time পাইছি। আর এগুলো আমার ব্যক্তিগত, আমার নিজের চয়েসফুল কালার। আমি যদি কারো গিফট দিতে হইতে ওগু দিলাম না, বাট গিফটের মানুষ না, ইনশাআল্লাহ দোয়া করবা তাড়াতাড়ি আইতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাস দিমুরে।